আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 199 টাকা থেকে 2 পিস 3 পিস দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আসছে। 199 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের থাকবে আজকে ড্রেসগুলো। তো শুরুতে এটাই দেখাবো, তাই না?
হ্যাঁ আপু, এটা আমাদের কাছে এখন প্রায় মাত্র 25 পিস ড্রেস আছে, 25 জন আপুকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটার অনেক চাহিদা। এই ড্রেসটা 600 টাকা করে ছিল, এখন জাস্ট
এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা ম্যাজেন্ডা কালারের ভিতরে জোস একটা কালার কম্বিনেশন, কটনের ভিতরে পাবেন। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে ম্যাচিং করা, ঠিক আছে?
সাথে প্যান্ট ম্যাচিং করা, কালারটা যেমন ডিজাইনটা কালার এটা অনেক সুন্দর, ঠিক আছে? আর ওড়নাটা থাকবে সেম ভাবে
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, একদম হচ্ছে কটনের ভিতরে।
বড় ওড়না।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 499 টাকা।
499 টাকায় 3 পিস।
হ্যাঁ, থ্রি পিস একদম রেডিমেড থ্রি পিস পাবেন, আর বডি থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা, 499 টাকা, Free size. আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই হিট একটা design, Pakistani inspired Dubai সিল্কের ভিতরে, ঠিক আছে?
এরপরে 500 টাকার রেঞ্জের আরেকটা product, Dubai silk, Dubai silk digital print, back সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা করা।
এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা সেম প্রিন্ট দুবাই সিল্কের ভিতরে, রং কষের গ্যারান্টি
আর সাইজ আছে 38 থেকে একদম 44 পর্যন্ত, ঠিক আছে?
44 পর্যন্ত।
প্যান্ট থাকবে প্লাজো,
আচ্ছা, এটা প্যান্টেও কিন্তু সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা।
আর ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
এই হচ্ছে ওড়নাটা। এই 3 পিস থাকবে আজকে মাত্র 500 টাকায়, তাই না?
মানে এটার দাম শুনলে একদম মানে অবাক হয়ে যাবেন, মানে 50% ডিসকাউন্ট, মাত্র 500 টাকা করে।
আচ্ছা, অনলি 500 টাকা করে, একটাই কালার।
কালার একটাই হবে। এরপর দেখাচ্ছি 500 টাকা রেঞ্জের আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা দেখেন 500 টাকা রেঞ্জের আরো অনেকগুলো ড্রেস দেখাবো। এটা চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ফ্রক প্যাটার্নে, মানে আনারকলি প্যাটার্নে পাবেন।
হ্যাঁ, প্যান্ট আর এই হচ্ছে ওড়না, ম্যাচিং করা ডিজাইন।
এটা প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা।
কালারগুলো দেখায়,
500 টাকার আর দুইটা ড্রেস দেখাবো, দেন সব থাকবে অফারের, ঠিক আছে? এগুলো অফারের, জাস্ট ওগুলো থাকবে একদম ধামাক অফারের।
ঠিক আছে।
এই দেখেন আরেকটা গাউন।
এটা দেখেন আজকে সবগুলো লসে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
একদম লস প্রাইজে যাবে। প্যান্টটা থাকবে বাটার সিল্ক।
গত ভিডিওতে যারা নিতে পারেন নাই, দিতে পারেননি, তাদের জন্য খুবই দুঃখিত। এই আজকের ড্রেসগুলো থেকে নিতে পারবেন। এই হচ্ছে ওড়না, এটা থাকবে মাত্র 500 টাকা করে আপু।
আচ্ছা, এটার প্রাইসও থাকবে 500 টাকা করে। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার।
এটা আরেকটা কালার হচ্ছে এইটা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সেম প্যান্ট সেম শেডের ওড়না, অনলি প্রাইস থাকবে 500 টাকা, বডি থাকবে ফ্রি সাইজ।
অনলি 500 টাকা। আচ্ছা, বডি থাকবে ফ্রি সাইজ।
এবার আপু যে ড্রেসগুলো দেখাবো সব থাকবে মাত্র 399 টাকা করে, 399 টাকা।
আচ্ছা, অনলি 399 টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, চুনরি ডিজাইনের ভিতরে।
চুনরি ডিজাইনের প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা স্টেপের, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা স্টেপের ভিতরে, ঠিক আছে?
অনলি মাত্র অফার প্রাইস থাকবে 399 টাকা। এটা কালার হবে মোট তিনটা, এই যে প্যান্ট আর এই যে ওড়না, আর এটা হচ্ছে এই যে স্কাই colour,
399 টাকা। কালারগুলো দেখাই, কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে স্কাই কালার, দেখতে পাচ্ছেন। কালার combination সবগুলো সুন্দর, সেম প্যান্ট সেম ওড়না, 400 টাকা।
same pant same ওড়না, মাত্র 400 করে। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, পাতা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা পাতা ডিজাইন, প্রাইস থাকবে সেম অনলি 400 টাকা করে।
এটারও সেম, মাত্র 400 টাকা করে। এই যে এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, এই যে স্টেপ স্টেপ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
মাত্র 400 টাকা করে।
অনলি 400 টাকা করে।
এটা কালারগুলো দেখেন, এটারও চারটা কালার হবে।
এইটা দেখেন, এটা হচ্ছে প্যারট কালার, এটাও থাকবে সেম প্রাইস 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা করে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এই হচ্ছে আরেকটা কালার, সেম প্যান্ট সেম ওড়না।
সেম প্রাইস 400 টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
বডি থাকবে সর্বোচ্চ আপু 42 থেকে, ঠিক আছে?
সর্বোচ্চ 42, ওকে, 400 টাকা করে।
42 থাকবে, অনলি মাত্র প্রাইস থাকবে 400 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো গ্রাউন্ড।
এরপর দেখাচ্ছি একটা গাউন,
দেখতে পাচ্ছেন এটা বল প্রিন্টের ভিতরে, এটা 100% কটন প্যান্ট।
100% কটন, প্যান্ট এবং ওড়না, ঠিক আছে?
আর এই হচ্ছে এটার ওড়নাটাও, এটা কিন্তু কটনের একটা ওড়না।
ওড়না বিশাল বড় ওড়না।
প্রাইস থাকবে 400 টাকা করে।
অনলি প্রাইস থাকবে এটা মাত্র 400 টাকা করে। এটা কালার হবে মোট তিনটা,
কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে white colour.
sea green Colour, আর এই কালারটা হবে মাত্র 2 পিস করে।
আচ্ছা, দুই পিস করে আছে।
আর এই মেরুন কালারটা 10 থেকে 15 পিস হবে, এই কালারটা নিতে পারবেন।
এটা টু পিসও দিচ্ছেন আপনারা মাত্র থ্রি পিস দিবেন কত টাকায়?
এটা 3 পিস আপু, 3 পিস, হ্যাঁ মাত্র 400 টাকা করে, মানে 400 টাকা।
এটা থ্রি পিস 400 টাকা।
আর এটার কালার হবে 2 পিস করে, ঠিক আছে? এই কালারটা 2 পিস হবে।
আচ্ছা আচ্ছা,
তো এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন থাকবে, এটা কামিজ প্যাটার্নের থ্রি পিস, দেখতে পাচ্ছেন খুবই হিট একটা কালার কিন্তু।
এটাও প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 400 টাকা।
এটাও 400 টাকা।
এগুলো জাস্ট হচ্ছে আমরা আপু টাকাটা ক্যাশ করতেছি লস প্রাইজে দিয়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম মানে লস প্রাইজের ড্রেস যাচ্ছে, ঠিক আছে?
এই
এর থেকে কম আর কোথাও যাবে না।
এবার একটা গারারা, বাংলাদেশের থেকে কমে কোথাও নয় আপু।
এটা দেখেন, এটা হচ্ছে গারারা থ্রি পিস।
এই যে থাকবে এটা গারারা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা আপু।
ওকে, এটা প্যান্টটা, এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এটাও 400, অনলি 400 টাকা।
হ্যাঁ অনলি 400 টাকা। কালার হবে দুইটা, এটা হচ্ছে জাম কালার, same pant same ওড়না, অনলি মাত্র 400 করে।
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাম colour, same pant same ওড়না, অনলি 400 করে।
বডি থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা, বডি হবে ফ্রি সাইজ।
এবারটা এই ডিজাইনটা দেখেন,
এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, এটাও কটন, ঠিক আছে?
প্যান্ট এবং ওড়না হোয়াইট কালার থাকবে, 400 টাকা করে।
প্যান্ট ওড়না, প্রাইস থাকবে 400 টাকা করে।
এবার দেখাচ্ছি আরেকটা জবা প্রিন্ট,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে জবা প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, হাতে অর্গানজা, এটা প্যানেলটা।
এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে।
এটার দাম ছিল 600 টাকা আপু, এখন অফার প্রাইস মাত্র 400 টাকা।
ওকে, অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ এবার 400 টাকার আরেকটা ডিজাইন দেখাই আপু, এটা
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে মাত্র 400 টাকা করে।
প্যান্ট এবং ওড়না 400 টাকা করে। 399 টাকা বাজেট করলে এই ড্রেসটা পাবেন, এগুলা কোথাও পাবেন না এত কমে।
আচ্ছা, এটা দেখেন থ্রি পিস 400 টাকা, এটা ভাবা যায়?
হ্যাঁ
শুধুমাত্র দিচ্ছে ট্রেন্ডি ফ্যাশন, মানে নামমাত্র দামে কিন্তু ড্রেস দিচ্ছে, ঠিক আছে?
এই যে এবার দেখাবো হচ্ছে আপু,
আচ্ছা, এখন দেখাবো কিছু টু পিস, ঠিক আছে?
এটা থাকবে হচ্ছে আপু মাত্র 350 টাকা।
দেখতে পাচ্ছেন 350 টাকায় ইন্সপায়ার্ড কালেকশন।
350-এর কয়েকটা ড্রেস দেখাচ্ছি, 350 টাকার এই একটা ড্রেস 350 টাকা, 350।
এটা একটা ডিজাইন। এই ড্রেস আজকে 350-এ দিচ্ছেন, এগুলো সব লস প্রাইজে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ আপু, এবার দেখাচ্ছি এটা কাবলি 350 টাকা।
এটা কাবলি স্টাইলের পাচ্ছেন 350 টাকা।
এরপর দেখাচ্ছি আপু, এবার দেখাচ্ছি 380 টাকা, বিটসের ডিজাইন করা
এটা দেখেন, এটা হচ্ছে 380 টাকা, বিটসের কাজ করা। এটা কিন্তু হোলসেলে ছিল 650, ঠিক আছে?
600 টাকা, এখন 380 টাকা।
এখন 380 টাকায় পেয়ে যাচ্ছেন, এক পিসও নিতে পারবেন।
380 টাকায় ড্রেস পাবেন, মোট তিনটা ডিজাইন, ঠিক আছে?
তিনটা ডিজাইন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন 2 পিস, হ্যাঁ 380 টাকা মাত্র।
ওকে, এটা হচ্ছে ঘাড়ারা টু পিস, এটাও থাকবে আজকে 380 টাকায় ঘাড়ারা টু পিস পাচ্ছেন। ওকে,
এবার দেখাচ্ছি আপু মাত্র কত জন এটা? আপু মাত্র 299 টাকা, 299 টাকায় 2 পিস।
এই দেখেন 299 টাকা। ওকে, এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই যে দেখেন কি সুন্দর ড্রেস, রেইনবো ডিজাইনের, কালার হবে দুইটা, মাত্র 299 টাকা করে।
ওকে, 299 টাকা অনলি, ঠিক আছে?
এবার দেখাচ্ছি এই আরেকটা ডিজাইন,
অনলি 299। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, সিকোয়েন্স করা, দেখতে পাচ্ছেন।
কালার হবে তিনটা, মাত্র 299 টাকা।
কালার হবে টোটাল তিনটা। এটা হবে মিষ্টি কালার, 299 টাকা। এটা একটা কালার থাকবে।
মানে এই টাকা এই ড্রেস পাওয়া যায়, মানে এটা অবাক করার একটা বিষয়।
ওকে,
এই দেখেন আমাদের থেকে আপু লাস্ট ভিডিও থেকে মিনিমাম 300 থেকে 400 পিস ড্রেস সেল হয়েছে, সবাই খুবই ভালো রিভিউ দিছে।
এটা একটা কালার থাকবে, এটা কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন। ওকে,
অনলি মাত্র অফারে পাচ্ছে, এই জন্য তারা মনে করেন খুবই।
মানে এত কমে আপনার মজুরির থেকেও কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই প্রাইজে আমার মনে হয় না কেউ দিতে পারবে বাংলাদেশে, ঠিক আছে?
এই মাত্র 299 টাকা।
প্রাইস থাকবে 299 করে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
এবার দেখাচ্ছি গার্মেন্টস কটনের
এটা গার্মেন্টস কটনের ভিতরে দেখতে পাচ্ছেন, কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে।
কালারগুলো দেখেন, সবগুলো এক পিস দুই পিস করে আছে, ঠিক আছে?
এগুলো এক পিস দুই পিস করে স্টকে আছে, দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে?
এই যে মাত্র 299 টাকা।
এটা একটা কালার, 299 টাকা, একদম ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে?
এই যে আরেকটা কালার,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার।
সবগুলোর সাথে হোয়াইট প্যান্ট থাকবে, ঠিক আছে? তাই বারবার প্যান্ট দেখাচ্ছি না।
ওকে, আচ্ছা
অনলি মাত্র 299 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো, ঠিক আছে?
এবার দেখাবো আপু 199 টাকা। দেখেন
এটা স্টোনের টু পিস, এটা কিন্তু আজকে লুটপাট সেলে যাবে, ঠিক আছে?
বাটার সিল্কের তিনটা কালার হবে, 199 টাকা।
প্রাইস থাকবে 199 টাকায় টু পিস।
এই দেখেন আরেকটা কালার, আর বডি সাইজ থাকবে সর্বোচ্চ 42 আপু, ঠিক আছে?
এটা হচ্ছে বটল গ্রিন, সর্বোচ্চ 42। ওকে, এটাও থাকবে 199 টাকায় টু পিস।
এই দেখেন আরেকটা কালার, ব্ল্যাক কালার, 100। আর এবার দেখাচ্ছি একটা ওয়ান পিস আপু,
আচ্ছা, একটা ওয়ান পিস গাউন দেখাবো, এটাও থাকবে 199 টাকা।
199 টাকা। হ্যাঁ, আর এটা সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44, খুব সুন্দর একটা ডিজাইন, এটা ছিল লাস্ট অন।
তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।